জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল বারোই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা একত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে। জাতক জাতিকার সপ্তমী স্থায়ী থাকছে দুপুর বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র রাত্রি তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষস গণষ্টত্রী শনির ও বিংশোত্তরী কেতুর দশা রাত্রি ভোর তিনটা চৌত্রিশ মিনিট পর নরগণষ্টত্রী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, দুপুর বারোটা আঠাশ মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা দুপুর বারোটা আঠাশ মিনিটের মধ্যে নিষ্ক্রমণ, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্যছেদন, শ্রাদ্ধকর্তা নবান্ন, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর সপ্তমী সপ্তমী বিহিত পূজা প্রশস্তা, শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন, সপ্তমাদি গল্প আরম্ভ। দেবীর গজে অর্থাৎ হাতিতে চড়ে আগমন, এর ফল শস্যপূর্ণ শস্যপূর্ণা বসুন্ধরা। রাত্রি এগারোটা চার মিনিটের পর এবং রাত্রি এগারোটা বাহান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্র বিহিত পূজা পূজা। এদিন সোমবার চুল দাড়ি নখ কাটা সপ্তমীতে না করাই ভালো। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।